আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। আমায় পাগল বানাইল বাবা বৈরাবরি, আমায়।
সালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দুই দিন ধরে যে বাউল শিল্পী না টাউল শিল্পী, এই বাউল টাউলদের যেই বক্তব্য, এই বক্তব্য নিয়ে দেখেছেন যে তৌহিদি জনতা অর্থাৎ ইসলাম প্রিয় কিছু মানুষেরা এটা নিয়ে প্রতিবাদ করেছে। এটা নিয়ে প্রতিবাদ করাতে ওখানে কি হয়েছে, একটু গাইগাঞ্জাম হয়েছে, সেটা বাউলদের গায়ে হাতে নেই। এই যে আবার দেখি কিছু রাজনীতি দলের নেতারা আবার বিশাল ব্যাপার স্যাপার, বাউলদের উপরে কিছু করা যাবে না, বাউলদের এই বিয়াদব, বাউলদের উপরে কিটা কি করবে? ও কি বাউল না ফাউল? ও বাউল না ফাউল? আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে যে মন্তব্য করেছে, এরপরও বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও বেঁচে আছে, এটা ওর হায়াত আছে, শুক্রিয়া। প্রশাসনকে গ্রেপ্তার করেছে, শুক্রিয়া। তাহলে ওর তো বেঁচে থাকার অধিকার নেই। আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে যে বলেছে মুখ না হুক, এরপরও সে বাংলাদেশে বেঁচে থাকে কি করে? এই কথাটা একবারও বলল না কেন? ওই বেয়াদব কিভাবে বেঁচে থাকে? ওর বেঁচে থাকার অধিকার নেই। শুধু বাংলাদেশের মুসলমান এরা আইনকে হাতে তুলে নেয় না, এজন্য ধন্যবাদ দেওয়া উচিত, স্যালুট দেওয়া উচিত যে আমরা আইনকে শ্রদ্ধা করি, দেশের আইনকে শ্রদ্ধা করি, এই মুসলমান দেশের আইনকে শ্রদ্ধা করে। আইনকে শ্রদ্ধা করার কারণে তার মতন একটা কুলাঙ্কারকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে। তা নাহলে যেই কুলাঙ্কার বলে যে আল্লাহর মুখ না, আবার ওইটা বলে আল্লাহকে বলে, আবার বলে আল্লাহ দুইজন হলে পাল্লা হইতো। কত বড় বেয়াদব কুলাঙ্কারের বাচ্চা কুলাঙ্কার। কালকে দেখলাম বাউল শিল্পী, এক মহিলা শিল্পী বলেছে যে বাউলরা তাদের বেডে না গেলে তারা তাদেরকে নেয় না, তারা নিজেরা বলতেছে। তাহলে কত বড় নর্তকী, কত বড় বেয়াদবেরা, এদের অবস্থান নাকি এদের শিল্পীরা বলতেছে। আল্লাহ নিয়ে এত বলার কথা কথা বলার পরেও তৌহিদি জনতা বা ইমানদার মুসলমান আইনের প্রতি শ্রদ্ধা করে ওকে আইনের হাতে তুলে দিয়েছে। আইন ওকে উপযুক্ত বিচার করতে হবে, করতেই হবে, ওর আইন মাধ্যমের উপযুক্ত বিচার করতে হবে। আবার দেখেন যে ওই যে একজন শিল্পী দেখেন নামাজ নিয়ে, নামাজ নিয়ে সে আবুল আবুল নাকি ফাবুল, নামাজ নিয়ে যে কথা, একজন নামাজ পড়ে পড়ুক আমি হাঁকবো, মানে নামাজ আমি পড়ি ওর ইচ্ছা হলে হাঁকবে, তার মানে কোথায় হাঁকবে, ও কোথায় হাঁকবে? নামাজকে হাঁকার সাথে তুলনা করা হয়েছে, হাঁকবে পেয়াদব। আবার আরেকটা যে দাড়ি নিয়ে এরা গান করবে, গান কর, তোদের গান তোরা কর, তোদের গানে বাধা দিচ্ছে কিনা? দাড়ি নিয়ে যে দাড়িকে কটূক্তি করে, একটা দাড়ির উপরে সত্তরটা ফেরেশতা অমুক রাখছে তোমাকে, কি অবস্থা, অমুকের দাড়ি নেই তোমাকে দাড়ি নেই, দাড়ি রাখলে ফেরেশতাদের ভারে, এই বেয়াদবের মানে বলবো নাকি? এরপরেও যারা এদের পক্ষ নিয়ে কথা বলতেছে, এই বাউল ফাউলকের পক্ষ নিয়ে কথা বলছে, তারা কিসের আশায় কথা বলে, কিসের জন্য কথা বলে?
আল্লাহ যারা ধর্ম নিয়ে কটূক্তি করবে, যারা ধর্মের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, কোরআন নিয়ে যারা কটূক্তি করবে, বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এদের স্থান হতে পারে না। এজন্য সজাগ থাকতে হবে। এরা কি বুঝাইতে চায়, এই সমস্ত নেতারাও বা কি বুঝাইতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ রাব্বুল আলামিন বুঝদান করুক। এই জন্য বাংলার মুসলমানেরা এরা যে যেটা করছে করুক, আমরা এখানে যেই তৌহিদি জনতা বলতে ইসলাম প্রিয় কোনো মানুষকে কি আজ পর্যন্ত দেখছেন একটা গানের মজলিসে যায় গান গাচ্ছেন? হ্যাঁ, কোন গানের মজলিস আছে যারা নর্তকী নাচাইতেছে গানের মজলিসের ভিতরে, যারা বেয়াদবি করে? আর তার প্রমাণ দেখেন যে বাউল শিল্পী সে নিজেই, একজন মহিলা শিল্পী বলতেছে যে নিজে বলতেছে যে বাউল গেরে, যে পুরুষ বাউল গেরে বেডে না গেলে তাদেরকে খুশি না করলে তারা গানে নেয় না। তাহলে তারা কত বড় বেয়াদব, কত বড় মাপের বেয়াদব, একদম জেনাখোর, জেনা করে সারাদিন। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক। তোরে গানে ওই বেডে যাওয়া শিখাইছে তোরে গানে। এই জন্য বাংলাদেশের ইমানদার মুসলমানরা আমরা সবাই এইসব ব্যাপারে সোচ্চার হতে হবে। যেই সমস্ত গান মজলিসের ভিতরে যাবে গান করে, এটা ভিন্ন কথা। যদি আমরা কখনো জানতে পারি যে গানের ভিতরে এই ধরনের বিয়াদবকে গানের দাওয়াতে এই সমস্ত বিয়াদবি আচরণ আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, নবীর সুন্নতকে নিয়ে যারা কটূক্তি করবে, এদেরকে বাংলার মানুষ ছাড় দেওয়া হবে না। তবে আমরা শুধু আইনকে শ্রদ্ধা করি, আইনের মাধ্যমে বিচার হোক, এটা আমরা দাবি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বুঝদান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।